হবিগঞ্জ ৪ আসনের এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়ার ঘটনা নিয়ে নতুন তথ্য দিয়েছে পুলিশ। এরই মধ্যে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তাকে গ্রেপ্তারে অভিযান শুরু করেছে হবিগঞ্জ পুলিশের একাধিক টিম। পুলিশ সূত্র জানায়, হুমকি দেওয়া ওই ব্যক্তির বাড়ি চুনারুঘাট এলাকায়। সে আদম দালাল। এরই
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে সুমন সাহেবকে যে হুমকি দিয়েছিল তার হচ্ছে ঠিকানা পাওয়া গেছে এবং তার বিষয়ে অনেক কথা বলা হবে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
মধ্যে হুমকিদাতার পাসপোর্টও জব্দ করা হয়েছে। সে যাতে অবৈধ পথে বিদেশে যেতে না পারে সেজন্য সীমান্তের বন্দরগুলোতে তার বিষয়ে তথ্য দিয়ে সতর্ক করা হয়েছে।
এটা অনেক ভালো কাজ করছে।
পুলিশের ধারণা, ওই ব্যক্তি প্রতারক চক্রের সদস্য। সে অনেকের টাকা মেরেছে। ধারণা করা হচ্ছে এমপির কাছে ভালো থাকার জন্যই সে হুমকির নাটক সাজাতে পারে। পুলিশের সিলেট রেঞ্জের ডিআইজি শাহ মিজান শাফিউর রহমান কালবেলাকে বলেন, তারা ধারণা করছেন হুমকি দেয়া ব্যক্তি প্রতারক চক্রের সদস্য। তবে তাকে গ্রেপ্তারের পর সব রহস্য উদ্ঘাটন হবে।
হ্যাঁ, তাকে গ্রেপ্তার করলেই একটু উত্তম মাধ্যম দিলেই সব কিছু বেরিয়ে আসবে। আর যদি তাকে না ধরে, যদি শুধু মনে করে যে এটা বের করবো ওটা বের করবো, তাইলে তো ভাই কিছুই বের হবে না। আগে তো তাকে ধরতে হবে।
তখন জানা যাবে সত্যি কি এমপিকে হত্যার জন্য কোনো গ্রুপ করা হয়েছিল কিনা, হয়ে থাকলে তারা কারা, নাকি ওই ব্যক্তি নিজেই এমপির কাছে ভালো থাকার জন্য এমন নাটক সাজিয়েছিল, তাও বের হয়ে আসবে।
একটা মানুষ কখনোই চায় না যে আমার উপরে বিপদ চাপিয়ে আসুক, তার মানে এটা সত্য ঘটনা।
গত শনিবার সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় ব্যারিস্টার সুমন তাকে হত্যা চেষ্টার অভিযোগে জিডি করেন। তাতে তিনি লেখেন, গত ২৭ জুন রাতে ৮টার দিকে তিনি জাতীয় সংসদ ভবনে অবস্থানকালে তার এলাকার ওসি তার সরকারি মোবাইল নম্বর থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করেন। এ সময় তাকে জানানো হয়, ৩ দিন আগে অজ্ঞাত পরিচয় ৪ থেকে ৫ জনের টিম মাঠে নেমেছে। এ সময় তাকে রাতে বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়।
তাইলে বলছেন একটা এমপিকে যদি এরকম চাপে রাখে, দেশটা এখন কোথায়? একটা এমপি, সে কত বড় একটা লোক, তাকে হচ্ছে 3 দিনের হুঁশিয়ারি দিয়েছে যেন 3 দিন সে বাড়ি থেকে বের না হয়। তাইলে বোঝেন বাংলাদেশটা আজকে কোথায়।
জিডির পরও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় গত রোববার ব্যারিস্টার সুমন সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের কাছে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, তাকে কেন জিডি করতে হলো? পুলিশ যেহেতু আগেই জেনেছে, তারাই তার নিরাপত্তার ব্যবস্থা নেবেন। এরা
হ্যাঁ, এটা তো উনি খারাপ বলে নাই, যেহেতু পুলিশের মাধ্যমে আসছে জিনিসটা, সেহেতু পুলিশের পক্ষ থেকেই তো এটা হচ্ছে খোঁজ নেওয়াটা প্রয়োজন ছিল। তাকে আসে আবার জিডি করা লাগলো কেন?
খবর নেয় না বলে লোকগুলো মারা যায়, এরা খবর নেয় না বলে বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলে মতিউররা এত টাকার মালিক হয় বলেও ক্ষোভ ছাড়েন তিনি।
এরা খবর নেয় না বলে মতিউর এত টাকার মালিক হয়।
অমিত হাসান রবি।
100% সত্য কথা বলছে। তো ভিউয়ার্স, আমরা আরেকটা ভিডিও দেখব, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমনের যে হুমকির ব্যাপারে, ঠিক আছে।
আমার নাম মনে রাখবে না, শুধু টু the পয়েন্টে চলে যাবেন যে আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি এবং আপনারা কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন এবং কোন কোন কাজগুলো আমাদের করা দরকার। তাইলে হবে কি, সবাই একদম টু the পয়েন্টে মেরিটে কথা বলতে পারবে।
যে কোনো মানুষের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে যান, কথা বলেন। তো যারা খারাপ কাজ করছে, এই মুষ্টিময় বাংলাদেশের মুষ্টিময় কিছু লোক খারাপ, এই মুষ্টিময় কিছু লোকদের মধ্যে যারা হত্যা করতে চায়, এই প্রশাসন চাইলে অবশ্যই এটা বের করতে পারে।
প্রশাসন চাইলে অতি তাড়াতাড়ি এই জিনিসটা বের করতে পারবে, কিন্তু আমি বুঝতেছি না প্রশাসন কি করতেছে, তারা কি চাচ্ছে আসলে।
আমি Inspector Gilur Roy, officer in charge, Chunarughat থানা। চুনারুঘাট থানার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আমার নিজ জেলা সুনামগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব আলম, সহকারী কমিশনার ভূমি, চুনারুঘাট। আমার নিজ জেলা সিলেট। উপজেলা রাজস্ব প্রশাসনের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমার নাম ইঞ্জিনিয়ার রায়হানা, আমি উপজেলা নির্বাহী অফিসার, চুনারুঘাট, হবিগঞ্জ।
যেহেতু উনি বসবাসটা বেশিরভাগ সময় ঢাকাতে করেন, ব্যাংক ভবনে করেন, সেখানে নিরাপত্তাটা বেশি জরুরি। কারণ আমরা মনে করি যে চুনারুঘাটের, যেহেতু উনি চুনারুঘাটের সন্তান, চুনারুঘাটের যে মানুষের পাশে উনি নিজের অনেকটা সেফ মনে করেন ঢাকার চেয়ে। তো এখানে তো আর মামলা করা লাগবে না, উনি যেখানে উনি বসবাস বেশি সময় করেন ওই জায়গাতে মামলা করছেন, কারণ ওইখানে নিরাপত্তাটা জোরদার করা বেশি জরুরি হয়ে পড়েছে।
তো ভিডিওটা সাউন্ডটা একটু দুর্বল, ঠিক আছে, একটু ভালো করে শুনবেন আপনারা, একটু ফোনের স্পিকারটা একটু বাড়িয়ে দিয়ে শুনবেন।
আমরা সবাই শ্রমিক সেনা।
আমি ক্ষমা প্রার্থনা করতেছি যে আসলে আমরা এরকম বড় জায়গার ব্যবস্থা করতে পারি নাই। আসলে এই ক্ষুদ্র অবস্থা থেকে শুরু করবো। তবে আমার একটা বিশ্বাস যে আমি যেদিন বিদায় নিব, নতুন এমপি যিনি আসবেন তিনি বিশ্বাস রাখেন যে এই ধরনের সমস্যা ভোগ করবেন না, এর চেয়ে ভালো ভালো অবস্থা রেখে যাবো।
আসলে
সে পরের যে এমপি আছে আসবে, অন্য কোনো এমপি হলে তার কথা চিন্তা করতেছে। তাইলে বোঝেন সে কোন ধরনের মানুষ। এই মানুষটাকে যদি আমরা হারাই তাইলে বোঝেন দেশটা কোন জায়গায় চলে যাবে। তার একটা প্রতিদ্বন্দ্বী আসবে, তার জন্য সে হচ্ছে ভালো কিছু রেখে যাবে, যেন সে আসে ভালোভাবে চলতে পারে, ভালো কিছু করতে পারে দেশের জন্য, সেই সুযোগটা করে দিয়ে যাবেন।
কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি?
না না না, এটা স্বাধীন বাংলাদেশ যদি হয় তাইলে থাক।
আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করেই থাকি তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আইনের আওতায় আনা হয়নি?
বোনটির কথা একদম ফেলে দেবেন না, বোনটি যা বলেছে একদম সত্য বলেছে। এত এত প্রশাসনকে যে বেতন দিয়ে রাখছে সরকার, তো এগুলা কি জন্য? আসলে একটা খুনিকে যদি বের না করতে পারে তাহলে এই প্রশাসন রেখে, এত এত প্রশাসন রেখে লাভ কি?
আমরা অবিলম্বে হচ্ছে দাবি জানাচ্ছি ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে, আসলে হত্যার পরিকল্পনা কথা এমনি এমনি করে নাই, তাদের স্বার্থে আঘাত করেছে,
সবাই কষ্ট করছেন। আর সবাইকে একটি কথা বলবো, আমরা যেন সুমনের পক্ষ হইয়া একসঙ্গে 5টা বছর কাজ করি, চুনারুঘাট বদলে যাবে, মরা গাঙ্গা কয় নদী বদলে হয়ে যাইতেছে। কালকে কি আরম্ভ হবে কাজ, খেলা হবে, খেলা হবে। আসসালামু আলাইকুম।
ভাই কি কি বললো কিছুই বুঝতে পারি নাই,
স্বার্থে
আপনারা বুঝছেন কি না জানি না।
আঘাত করেছে বিধায় কিন্তু হত্যার পরিকল্পনা করেছে। তো তারা ভুলে গেছে যে তারা শুধুমাত্র ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করে নাই, আমরা যারা জনসাধারণ আছি আমাদের সবাইকে তারা হুমকি দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে। তো আমরা
উনি বলতে চাচ্ছে যে সুমন ভাইকে হুমকি দেওয়া মানে আমাদেরকে হুমকি দেওয়া, ঠিক আছে, সাধারণ জনগণকে হুমকি দেওয়া, ঠিক আছে। কারণ একটা ভালো মানুষকে যখন মারতে চায়, আরো যে ভালো মানুষ নেক্সটে ভালো মানুষ আসবে তাদেরকে কি বাঁচিয়ে রাখবে? রাখবে না।
যারা জনসাধারণ আছি, আমরাও কিন্তু রাজপথ ছাড়ি নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে এখন হচ্ছে মানববন্ধন গুলো করে যাচ্ছি। আইনের আওতায় যদি দোষীদেরকে না আনা হয় তাহলে কিন্তু ভাই আমরাও একটু অশান্ত সৃষ্টি করতে পারি।
আমরাও অশান্ত সৃষ্টি করতে পারি, এটা ঠিক বলছে। যাই হোক, ভালো লাগছে ডায়ালগটা।
শেষ অবস্থা বলতে পুলিশ প্রশাসনের সাথে আমাদের যতটুকু আলোচনা হয়েছে বা যোগাযোগ হয়েছে, ওনারা আসামিদের শনাক্ত করার জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং ইনভেস্টিগেশনের যেন বিভিন্ন তথ্য যেন লিক আউট না হয়, এই কারণে ওনারা সব বিষয়ে আমাদের সাথে খোলাসা আলোচনা করেননি। আর ওনারা বলেছেন যে আমরা অনেক দূর এগিয়ে গেছি, আমরা খুব দ্রুত আসামি ধরার চেষ্টা করছি।
আমরা যখন শান্তিপ্রিয় ভাবে করছি তখন ওনাদের আসলে দৃষ্টি মনে হয় চোখগুলো বন্ধ করা আছে তো, তাই দেখতে পাচ্ছে না। আমরা যখন একটু অশান্তি সৃষ্টি করব
আমরা যখন একটু জ্বলে উঠবো তখন সবকিছুই ওরা চোখে দেখতে পারবে।
তখন হয়তো একটু বড় বড় করে দেখবে, চোখে পানি দিয়ে দেখবে যে আসলেই তো মানুষগুলো সব খেপে গেছে, এখন কি করা যায়, খুঁজে বের করতেই হবে। তো আমাদেরকে এমনটা বাধ্য করবেন না আপনারা। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে প্রতিবাদ জানাচ্ছি। যারা হুমকি দিয়েছে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যা করার জন্য, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরাও মানুষরা দেখতে চাই যে এই মানুষগুলো কে হতে পারে।
জোর দাবি
তো আসলে স্পেশালি এই আপুটার কথা আপনাদের কাছে কেমন লাগে তা একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেন, এবং সে কি সত্য কথা বলতেছে না মিথ্যা কথা বলতেছে সেগুলো একটু জানায়।
জানাচ্ছে। সারা দেশে চলছে, কিন্তু এই সপ্তাহে তিনি চুনারুঘাট মাধবপুরে এবং নিজ জেলা নিজ আসনে কেন আসছেন না?
আমাদের জানা প্রয়োজন আছে এই মানুষগুলো কে হতে পারে এবং কেনই বা হত্যা করার এত বড় একটা সিদ্ধান্ত নিল তারা।
এই মানুষগুলো কারা হতে পারে এটা সিম্পল বিষয়, এটা অনেক বড় কোনো বিষয় না, ঠিক আছে। উনি যাদের বিরুদ্ধে কথা বলছে, বড় বড় লোকজনের বিরুদ্ধে, ঠিক আছে, ওনারাই ওদের শত্রু হবে, ঠিক আছে। ওনাদেরকে যদি আটক করে ভালোভাবে চাপ দেওয়া হয় সেক্ষেত্রে বেরিয়ে আসবে যে আসল খুনি কি।
হত্যা করার বাদেও তো অন্য কিছু পরিকল্পনা করতে পারতো, তাকে মেরে ফেলতেই হবে কেন? কেননা সুমন ভাই যদি বেঁচে থাকে না, তাহলে আরো যে তাদের গোপন গোপন কিছু কথা আছে, রহস্য আছে,
তাদের পিছনে যে বাঁশ ঢুকবে এই জন্যই হচ্ছে মেরে ফেলতে চাচ্ছে।
সেগুলো আসলে ফাঁস হয়ে যাবে। আর সেই জন্য হচ্ছে তাকে মেরে ফেলাটা তাদের জন্য জরুরি হয়ে গেছে। তো আপনারা এটা মনে রাখবেন যে ব্যারিস্টার সুমন ভাই একা নয়, সারা বাংলাদেশের মানুষ ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছে।
লাখ লাখ কোটি কোটি মানুষ আছে সুমন ভাইয়ের সাথে, ঠিক আছে।
সুমন ভাই কখনোই একা না।
আপনি এক সুমন ভাইকে হত্যা করতে পারবেন না, আমরা লাখো সুমন ভাই আছি সুমন ভাইয়ের পাশে।
আমাদের
এক সুমন ভাইকে হত্যা করলে কি হবে, লাখো সুমন আছে, ঠিক আছে? এক সুমনকে হত্যা করে দেখেন দেশের ভিতর কি হয়।
প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে বলে আমরা এখনো পর্যন্ত যে ধরনের কর্মসূচি দিয়েছি, প্রতিটি কর্মসূচি শান্তিপ্রিয় কর্মসূচি। আমরা এখনো পর্যন্ত কোনো কঠোর কর্মসূচিতে যাইনি এবং ব্যারিস্টার সুমন ভাই এখনো পর্যন্ত মুখ খুলেননি। উনি যদি আমাদেরকে সর্বাত্মক ডাক দেন, সারা বাংলাদেশের মানুষ আন্দোলন নামে আমরা এটা আশা করি।
প্রশাসনের
তো আমি একটা কথা বলতে চাই, ওনারা যদি, ওনাদের প্রশাসন, সরকারি প্রশাসন যদি কিছু না করতে পারে তাহলে বিষয়টা আমাদের উপর ছেড়ে দেখ। দেখেন আমরা কি করি, আমরা কি করতে পারি, আমরা সাধারণ জনগণ আমরা কি করতে পারি।
দৃষ্টি আকর্ষণ করব এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের ভালোবাসার মানুষকে, যে সব সময় মানুষের কথা ভাবে, মানুষের নিয়ে চিন্তা করে, যার দিনটাই শুরু হয় মানুষের জন্য এবং রাতে ঘুমিয়েও তিনি মানুষের কথা ভাবেন, ওরকম মানুষটা বেঁচে থাকা আমাদের জন্য, আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না, কিন্তু
আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না, কিন্তু আমাদের জন্য যায় আসে। কারণ আমাদের মতো সাধারণ জনগণের জন্য সুমন ভাই যে কি সেটা আমরা নিজেরা জানি, আপনারা কখনোই ওই উঁচুতলায় থেকে বুঝতে পারবেন না।
আমাদের খেটে খাওয়া মানুষের জন্য সুমন ভাই যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না।
যে নাম্বার থেকে ফোন আসছে আমি বলি আপনাদেরকে, আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বার ব্যবহার করে আপনি যে কোনো ডাটা ব্যবহার করে বা ওয়াইফাই কানেক্ট করে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যায়। এই ব্যবহার করার সুবাদে বা এই করা যায় বলেই ও যে তথ্যটা দিয়েছেন যিনি, উনি ওনার পরিচয় গোপন রেখেছেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার কথা বলছেন। তাই এই কোন নেটওয়ার্কের মাধ্যমে কোন এরিয়া বা কোনো কিছু লোকেশন ট্র্যাক করা সম্ভব হয় নাই।
আসলে আপনারা যদি
আসলে ভালোভাবে যদি ট্র্যাক করা যায় ওখান থেকেও লোকেশন ট্র্যাক করা সম্ভব, ঠিক আছে? কারণ উনি তো হচ্ছে বাংলাদেশের নেটওয়ার্কই ব্যবহার করছে, বা যে কোনো দেশের তো নেটওয়ার্ক ব্যবহার করছে, এই জিনিসটা তো জানা যাবে।
আমাদের এই আবেগটুকুকে বুঝতে পারতেন তাহলে এক সপ্তাহ লাগতো না, 2 দিনে আপনারা খুনিদেরকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা আইনের আওতায় এনে দেখিয়ে দিতেন যে আপনারা প্রশাসনরা সজাগ আছেন।
আপনারা দেখবেন সকাল থেকে রাত অব্দি
আমরা তো দেখতে পাচ্ছি না যে আপনারা যে প্রশাসনের লোকজনেরা আপনারা সজাগ আছেন, এটা আমরা বুঝতে পারতেছি না কিভাবে। মনে হচ্ছে যে আপনারা ঘুমিয়ে আছেন।
মানে প্রচুর, মানে 200-300 এর অধিক মানুষ বিভিন্ন কাজে, মানে সাধারণ মানুষ যেটা একজন ইউনিয়ন চেয়ারম্যান অথবা মেম্বার অথবা থানায় যে কাজটা বা একটা হাসপাতালে যে চিকিৎসাটা নেওয়া যায়, এইসব ব্যাপার নিয়েও মানুষ ওনার বাসায় বসেন এবং উনি ওনাদের কষ্টের কথা শুনেন এবং উনি সলিউশন করার চেষ্টা করেন। এজন্য উনি আর মনে করেন নাই যে আমার এলাকাতে আমার হুমকি, যেহেতু প্রশাসনের পক্ষ থেকে হুমকি, মানে হুমকিটা তথ্যটা আসছে এবং প্রশাসন ওনাকে ঠিক মানে সতর্ক থাকার জন্য বলে দিয়েছে, এই জন্য উনি মানে একটু সতর্কতার সাথে।
আপনারা আর ঘুমিয়ে নেই, আপনারা সজাগ আছেন। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব
প্রশাসন চাইলে অবশ্যই এটা বের করতে পারে।
যেন
প্রশাসন যদি চাইতো এতদিন বের হয়ে আসতো, কিন্তু প্রশাসন আমার মনে হচ্ছে না যে প্রশাসন ওইভাবে গুরুত্ব দিয়ে কাজটা নিচ্ছে, ঠিক আছে, গুরুত্ব দিচ্ছে না।
অবিলম্বে হচ্ছে যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনে
সেই হিসাবে ওনারা যদি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করলে অবশ্যই বেরিয়ে আসবে
এবং পরবর্তীতে যেন এরকম দুঃসাহস কেউ করতে না পারে,
কারা হত্যা করতে চায়, যাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি বা যেসব অন্যায়কারী বা যারা সমাজের খারাপ, তারাই তো ওনাকে হত্যা করছে।
একদম রাইট কথা বলছে উনি। উনি যাদের বিরুদ্ধে কথা বলছে, যাদের ক্ষতি হইছে, মানে ন্যায় করছে তিনি, কিন্তু ওনাদের ক্ষতি হয়েছে, কারণ ওই ন্যায়টা ওনাকে করতে দেবে না, তারাই হচ্ছে শত্রু।
কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি।
মিডিয়ার মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে, আমরা বিভিন্ন মাধ্যমে আমরা জানিয়েছি। ইতিমধ্যে আমরা ইউনো মাধ্যমে আমরা শেখ হাসিনার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি।
আমি আসলে অসুস্থতায় বেশি কিছু বলতে পারছি না।
সৈয়দ সায়েদুল হক সুমন, জন্ম 3 সেপ্টেম্বর 1979, যিনি ব্যারিস্টার সুমন নামেও অধিক পরিচিত, একজন বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। এডিটর হিসেবে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন ও শুনছেন তা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন।
তো ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দেবেন। আর ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়েছি, তাই একটা লাইক দিবেন। আর চ্যানেলটি অনেক নতুন একটা চ্যানেল, ঠিক আছে, আপনাদের সাপোর্ট চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।